আপনাদের মনটা আলোচনার দিকে থাকবে, কান সহ। রাজি আছেন? আচ্ছা, এক। দুই নম্বর হলো, আলোচনার শেষে আমি আপনাদেরকে কিছু নগদ পুরস্কার দিব। দুই তিনটা প্রশ্ন হবে আলোচনা থেকে, আমার আলোচনা থেকে। যারা উত্তর দিতে পারবেন হাত তুলবেন, কেউ উত্তর দিয়ে দিবেন না। সঠিক উত্তর দিতে পারলে নগদ পুরস্কার 1000 টাকা প্রথম, আর দুইটা 500 টাকা করে। আমার পকেটে টাকা নাই, সাথীকে বলছি আছে বোধহয়। সোলাইমান ভাই আছেন কই? না থাকলেও ব্যবস্থা হবে। আচ্ছা ঠিক আছে, টাকা নাই বলে মনে করে ব্যবস্থা হবে না। হাই সব সাহেব কই? হ্যাঁ, 2000 টাকা ব্যবস্থা হবে না? আচ্ছা, আরো বেশি তো লাগলে হবে। ঠিক আছে, আছে। আচ্ছা, না উনিকে দেখতেছিলাম এই জন্য বলছি, উনিকে বলা আছে আগে থেকে। তো এখন এটা বাড়তেও পারে, আপাতত বললাম প্রথম পুরস্কার 1000 টাকা, আর পরে পরবর্তী দুইটা থাকবে 500 টাকা। তো প্রথম প্রশ্নগুলো আগে হবে, মানে 500 টাকারগুলো আগে হবে। এবার টাকার জন্য ওয়াজ শুনবেন না মনে রাখার জন্য শুনবেন? আচ্ছা, আমি যে আয়াতটা পাঠ করেছি এর অর্থ হচ্ছে আল্লাহ বলছেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এখানে ইয়াকিন শব্দের অর্থ মৃত্যু। ইয়াকিন শব্দের সাধারণ অর্থ কি হয়? বিশ্বাস, ঈমান। কিন্তু কখনো কখনো শব্দের ভিন্ন অর্থ আসে, এই জন্যই আলেম ওলামার কাছে কোরআন হাদিস জানতে হয়। তো এখানে তাফসিরে লিখছেন যে ইয়াকিন ওয়াহুয়াল মউত, তাফসিরে লিখছেন যে এখানে ইয়াকিন অর্থ মৃত্যু। আল্লাহ বলছেন তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু পর্যন্ত, মরে যাবেন ইবাদত বন্ধ হয়ে যাবে, এরপরে ইবাদতের ফল ভোগ করবেন। সে বিষয়ে পরে আসছি। তো আল্লাহ আমাদের কেন সৃষ্টি করছে ভাইরা? দুই তিন জনে বলতেছেন, সবাই জানেন না? আমি আগেই বলছি কিন্তু আমার আলোচনায় পুরো সময়টা আপনাদের চোখ দুটো থাকবে আমার মুখের দিকে, আর কান দুটা সজাগ থাকবে আওয়াজের দিকে, আর হৃদয়টা থাকবে বুঝার জন্য। এবং যদি ভালো কিছু কথা হয় এটার জন্য আমল করতে পারি এখান থেকে বেরিয়ে, এই জন্য মানসিক প্রস্তুতি করা। আমরা অনেক জানি, আমি আমার কথা বলছি না, মানে আপনারা সবাই এখন এই ইউটিউব থেকে অনেকে ওয়াজ শুনেন, কেউ গান বাজনা শুনেন, কাজে জানার কোনো কমতি নাই। কমতি কিসে?
মানার। তা আমরা আসুন, কারণ জানা এবং মানা দুটাই জরুরি। আপনারা জানেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা প্রশ্ন করবেন। এর মধ্যে আমি যেহেতু একটা নির্দিষ্ট বিষয় আলোচনা করব, এই হাদিসের ব্যাখ্যা করব না। শেষ বিষয়টা হচ্ছে আল্লাহ জিজ্ঞেস করবেন, মাদা আমিলা ফিমা আলিমা, তুমি যা জানতে তা কতটুকু মানছ। তো যদি অনেক কিছু জানেন আর না মানেন, আমল না করেন, কিয়ামতের দিন অর্থ দেওয়া যাবে? উত্তর দেওয়া যাবে? মুখে বলে দিবেন মিথ্যা কথা চলবে না, ওই দিন হাত পা কথা বলবে, কোরআনে আছে, তাই না? তো কাজে মনোযোগ দিয়ে শুনেন, এলেম অর্জন করবেন আমল করার জন্য। এটা যেমন আমার জন্য, ওলামাদের জন্য, আপনার জন্য, সবার জন্য। আওয়াজ কি বেশি জোরে হচ্ছে? আরো আস্তে কথা বলবো? আচ্ছা, এই ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। জিন এবং ইনসান, আমরা অনেক কাজ করি। কি কাজ করি? কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ কৃষি কাজ করেন, কেউ বা চুরি ডাকাতি করেন, নাকি? তাহলে পরে এটা তার পেশা। বহু কাজ কেউ করেন, কিন্তু মূল কাজ কি? যেমন আজকে আপনারা এখানে আসছেন, কেন আসছেন? প্যান্ডেল দেখার জন্য, লাইট দেখার জন্য? কেন আসছেন? ওয়াজ শোনা বা আলোচনা শোনার জন্য, তাই না? সোয়াবের জন্য। এটা একটা ইবাদত, অনেক বড় ইবাদত। দুই একবার আমার সাথে বলেন, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা একটা ইবাদত, ইবাদত না, এটা একটা উত্তম জিকির। শাক তো চলে আসছে, এখন বন্ধ করে দেব? ওই যে আমার আগের বক্তা আমি আসার পরে বন্ধ করে দিছিল। কয় মিনিট চালাবো শেখ?
যতক্ষণ পারেন।
আমার সাথে তো একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে। আচ্ছা, তো এবার যেটা বলতেছিলাম, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য। ওই সুবহানাল্লাহ বিহামদি পড়ছি, এর একটা উদ্দেশ্য আছে। এবার আমার সাথে একটা দোয়া করেন আপনারা। দোয়াটার অর্থ হচ্ছে, আল্লাহ আমি জান্নাত চাই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। তিনবার বলবো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। দোয়া হিসাবে পড়েন মন থেকে, আল্লাহ আপনার কাছে আমরা জান্নাত চাই, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। এবার বলবো, আল্লাহ আমরা আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার। পড়েন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার। আমি কেন বললাম এই সুবহানাল্লাহি বিহামদি এবং এই দোয়াটা?
বুখারী শরীফের একটা হাদিস আছে যে একদল ফেরেশতা আছে, এদেরকে বলে সাইয়াহিন, ঘুরে কোথায় আল্লাহর জিকির হয়। তো ওয়াজ মাহফিল কি আল্লাহর জিকিরের বাইরে না ভিতরে? জিকির মানে আল্লাহকে স্মরণ করা, তাসবিহ তাহলিল করা, ইবাদত বন্দিগি করা, কোরআন তেলাওয়াত করা, এগুলো সবই জিকির, ভালো কথা শোনা। তাহলে এই ফেরেশতারা খুঁজে, কেউ কথা বলবেন না প্লিজ, খুঁজে তখন যদি পায় কোনো জিকিরকারী ব্যক্তি, অন্যদের ডাকে আসো, পেয়ে গেছি যাদের খুঁজছি। এরপরে যা এখানে আলোচনা হয়, জিকির আজকার হয়, রিপোর্ট নিয়ে আল্লাহর কাছে যান। আল্লাহ তাদের জিজ্ঞেস করেন, আমি হাদিসের ভাবার্থ বলছি, জিজ্ঞেস করেন বান্দারা কি করে? বলছে আল্লাহ আপনার প্রশংসা করে। বলছে ওরা কি আমাকে দেখছে? বলছে না। যদি দেখতো, একটা প্রশ্ন একটা উত্তর, বুঝতেছেন তো? আল্লাহ বলেন যদি দেখতো তাহলে ফেরেশতারা বলে আরে তাহলে আরো বেশি বেশি আপনার প্রশংসা করতো, আপনার আনুগত্য করতো। তারপরে বলছেন বান্দারা কিসের থেকে ক্ষমা চান? বলছে জাহান্নাম থেকে। ওরা কি জাহান্নাম দেখছে? বলছে না। তখন ফেরেশতা আল্লাহ বলেন যদি দেখতো, বলছে তাহলে জাহান্নাম থেকে আরো মানে দূরে যাওয়ার কাজগুলো তারা করত। এরপরে বলছেন ওরা কি করে? আপনার প্রশংসা করে, তাসবিহ তাহলিল করে। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলেন তোমাদের সাক্ষী রেখে বলছি যে তারা যা চায় তা তাদের আমি ক্ষমা করে দিলাম, এবং তারা যা তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করলাম, যারা চায় তা যা চায় তা দিলাম। তাহলে এই মাহফিল এমন এক মাহফিল যাদেরকে নিয়ে আল্লাহ তাদের সামনে যে নৈকট্যপূর্ণ নিকটবর্তী ফেরেশতা তাদের সাথে গর্ব করে। তো এটা একটা ইবাদত। আমরা কিসে আছেন? ইবাদতে আছেন। এবার যে কোনো ইবাদত কেমন করে করতে হবে, এই একটা হাদিস বলবো। এই হাদিসটা যদি আপনারা পালন করেন তাহলে দুনিয়াতে আপনাদের কোনো অভাব থাকবে না। কে চান অভাব না থাকুক? সবাই চান যে অভাব থাকুক না থাকুক? কে চান? সবাই চান। তাহলে হাদিস যদি আমল করতে পারেন তাহলে আর অভাব থাকবে না। আর আপনাদের আসলে নাইও অভাব অনেকেরই। আজকে সকাল থেকে নিয়ে এই রাতের খাবার আমরা খেয়েছি, অনেক হয়তো খান নাই, দুপুর পর্যন্ত খান নাই, খাওয়ার জুটে নাই, এমন কেউ কি আছেন ভাইরা? লজ্জার বিষয় না, থাকলে আমার সাথে দেখা করবেন, একবেলার খাবার ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। কারণ লজ্জার না। উম্মত ইসলামী এমন ছিল যে আল্লাহ রসুল নিজে একদিন পেটে পাথর বেঁধছেন, এবং একদিনের ঘটনা, আবু বকর রাস্তায় ঘুরতেছেন, হযরত ওমর রাস্তায় বেরিয়েছেন, তো জিজ্ঞেস করছেন কি ব্যাপার? বলছে ঘরে কোনো খাবার নাই, ঠিক দুপুরবেলা রাস্তায় বেরোয় এই সময়। তো কি ব্যাপার? বলছে ঘরে খাবার নাই। তা আবু বকর ওমর দুইজন একই কারণে বেরিয়েছেন। কিছুক্ষণ পর আল্লাহ রসুল রাস্তায় বেরিয়েছেন, কি ব্যাপার?
জিজ্ঞেস করছে, তোমরা এই দুপুরে রোদের মধ্যে কেন এখানে, এত রোদের মধ্যে? বলছে, হে রাসূলুল্লাহ, খাবার নাই। বলছে, তোমাদেরকে যা বের করছে আমাকে তাই বের করছে, মানে আমার ঘরেও কোনো খাবার নাই। কারা এই তিনজন ব্যক্তি? পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ, দুনিয়ায় পবিত্রতম মানুষ সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার শ্রেষ্ঠ উম্মত আবু বকর, তার পরবর্তী খলিফা হযরত ওমর, যাদের সমতুল্য সারা পৃথিবী ওই যুগে ছিল না, এখনো নাই, ভবিষ্যতে থাকবে না। ওই সমস্ত যারা মুসলিম জাহানের খলিফা ছিলেন তাদের পেটে ভাত ছিল না। দেখা যাচ্ছে আমার আপনার বাড়িতে একদিন ভাত থাকবে না, এটা কি দোষের? না, যদি আপনি সৎ পথে থাকেন দোষের না। আচ্ছা, এবার আমি যেটা বলছি, কিন্তু তাদের ঘরে খাবার ছিল না। তা আমি যে হাদিস বলবো খেয়াল রাখবেন, যদি হাদিস আমল করেন আপনাদের কারো ঘরে এরকম হবে না ইনশাল্লাহ, খাবার থাকবে না, অভাব থাকবে না, অভাব দূর হয়ে যাবে, এবং আপনাদের দারিদ্রতা থাকবে না, দরিদ্রতা দূর হবে। আমি বলি না দেশের সেরা ধনী হবেন, কিন্তু ধনীও হবেন। আল্লাহ রসুল বলছেন, আমি বলি না। এবার আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করছি কেন? ইবাদতের জন্য। আর গোটা দুনিয়া সৃষ্টি করছেন আমাদের জন্য। আল্লাহ বলছেন খালাকালাকুম মা ফিল আরদে জামিআ, তোমাদের জন্য এই সমস্ত দুনিয়ায় যা আছে সব তোমাদের জন্য। অন্য জায়গায় আল্লাহ বলছেন সাখখার লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তোমাদের জন্য আসমান এবং জমিন এবং আমাদের মাঝখানে যা আছে সব অনুগত করে দিয়েছেন। ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনা, এবং আল্লাহর গোপন প্রকাশ্য সমস্ত নিয়ামত দিয়ে তোমাদেরকে পরিপূর্ণ করেছেন। আপনার দেহে কতটুকু নিয়ামত আছে এটুকু জানেন? সময় আমার কম, এই জন্য খুব বেশি সময় বেশি লম্বা করা যাবে না। আপনার শরীরটা শুধু দেখেন, চোখ একটা দাম কত, কিডনি একটা দাম কত, দুটা কিডনি আছে, একটা হলে চলে। আপনার হার্টের দাম কত, যদি হার্ট ফেল করে রিং টিং লাগাইতে হয়, চেঞ্জ করতে হয়। লিভারের দাম কত, শুধু লিভারটার দাম আজ থেকে 20 বছর আগে এক ডাক্তার আমাকে বলছে এটার দাম মিনিমাম 2 কোটি টাকা, জার্মানি এবং আমেরিকা ছাড়া চেঞ্জ হয় না, তাও কোনো গ্যারান্টি নাই। আর আপনাকে আল্লাহ গ্যারান্টি যুক্ত একটা দিয়ে দিছে, 80 বছর বয়স হয়েছে তাও ঠিকঠাক চলতে আছে। শুধু লিভার যেটা কলিজা, তাহলে আপনার আর যদি সুস্থ আছে এটার দাম কত? এখনই যদি অসুস্থ হয় মেডিকেলে যেতে হবে, আইসিইউতে নিলে প্রতিদিন 50,000 বা তার বেশি। আপনি যে সুস্থ আছেন এটার মূল্য কত? দুনিয়ার সমস্ত নিয়ামতের মানে সমস্ত সম্পদের চেয়ে দামি। কিছুদিন আগে একজনের সাক্ষাৎকার শুনছি, করোনার সময় আমাদের দেশে একজন শিল্পপতি মারা গেছেন, আমি নাম বলবো না। তো তার আইন উপদেষ্টা ছিলেন, ইউটিউবে পাবেন। উনি বলছেন শ্বাসকষ্ট হচ্ছে ওই ভদ্রলোকের, সমস্ত সরঞ্জামাদি আছে। উনি বলছেন শ্বাসকষ্টটা দূর করো, আমার অর্ধেক সম্পত্তি নিয়ে যাও। এই দেশের সবচেয়ে বড় 2-3 জন শিল্পপতির একজন ছিলেন। তাহলে শ্বাসকষ্ট, তা আপনি যে শ্বাস চলছে এটার মূল্য কত?
যাই হোক, তা আল্লাহ অনেক নিয়ামত দিয়েছেন, আরো দিবেন, আমাদের শুকরিয়া আদায় করা উচিত। তা আমি যেটা বলছিলাম, হাদিসটা কি ভালো করে শোনেন। আল্লাহ আমাদের জন্য ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কোরআনে আল্লাহ বলছেন মৃত্যু পর্যন্ত ইবাদত করতে। আমার দেশে একদল লোক আছে, ওরা কেউ লাল কাপড় পরে, কেউ খালি গায়ে থাকে, কেউ কোনো কাপড়ই পরে না, আর বলে যে নামাজ কালাম ইমান আইসা গেলে, একিন আইসা গেলে ইবাদত করতে হবে না। এটা কোথায় পাইছে, কোন ধর্ম আমি জানি না। আমি যেটা জানি, আল্লাহ রসুল ওফাতের আগে তিনি বেহুশ হয়েছেন, আবার সুস্থ হয়ে আবু বকরকে বলছে, আবু বকর নামাজ পড়াও। আবু বকর সাহস পাচ্ছে না, আবার বেহুশ হয়েছেন, আবার সুস্থ হয়েছেন, তারপরে দুইজনের কাঁধে ভর করে গিয়ে নামাজে দাঁড়াইছেন, তাই না? কে তিনি? যার সম্পর্কে কোরআনে আল্লাহ বলছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার পূর্বে এবং পরবর্তী সব গুনাহ মাফ। তার হলো অবস্থা, ওই মৃত্যু পর্যন্ত তিনি অসুস্থ অবস্থায় কি মসজিদে এসে নামাজ পড়েছেন। এবার আসেন ছোট্ট করে বলি, আল্লাহ আমাদের সৃষ্টি করেছে ইবাদতের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলেন হাদিসে কুদসি, ইয়া ইবনা আদম, মানুষদেরকে ডেকে বলছেন, হে আদম সন্তান, তাফাররাগ লি ইবাদাতি আমলাউ সাদরাকা গিনান, তুমি আমার ইবাদতের জন্য মুতাফাররেগ হও। আরবি শব্দ, এর বাংলা যদি বলি তাহলে হবে নিবেদিত হও, একাগ্র চিত্ত হও, একাগ্র চিত্তে নিবেদিত ভাবে শুধু আমার ইবাদত করো। তাহলে কি করব? আমলাউ সাদরাকা গিনান, তোমার অন্তরকে আমি প্রাচুর্য দিয়ে ভরে দিব, সম্পদশালী করে দিব। ও আসুদ্দ ফাকরাক, তোমার দরিদ্রকে আমি দূর করে দিব। এটা আল্লাহ গ্যারান্টি দিয়েছে, হাদিস সহিহ, তিরমিজি, ইবনে মাজাহ এবং মুসনাদ আহমদের হাদিস। তাহলে আল্লাহ রাসূল বলছে, আল্লাহ বলে তুমি একাগ্র চিত্তে নিবেদিত ভাবে আমার ইবাদত করো, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দিব এবং তোমার দারিদ্রতা দূর করে দিব। তাহলে দারিদ্রতা থাকবে না, না খেয়ে থাকবেন না, কারণ যে না খেয়ে থাকে সে দরিদ্র না। তা আল্লাহ বলতেছেন আমি তোমার দরিদ্রতা বন্ধ করে দিব, দরিদ্রতা দূর করে দিব। এরপরে আবার বলছেন ওয়াইন লাম তাফআল, যদি একাগ্র চিত্তে ইবাদত না করো, আমলাউ সাদরাকা শুগলান, আমি তোমার অন্তরকে ব্যস্ততা দিয়ে ভরে দিব। আর কি করব? ওয়ালাম আসুদ্দা ফাকরাক, তোমার দারিদ্রতা আমি দূর করব না। এবার উদাহরণ দেখেন, আমাদের দেশের যত বড় শিল্পপতি, এরা আমাদের কাছে দরিদ্র না ধনী? ধনী।
ওরা নিজেদের কাছে ফকির, মাফ করবে, আমি নির্দিষ্ট কাউকে বলছি, অনেকেই। কারণ কি? কারণ নিজস্ব সম্পদ আছেই, আরো 1,05,000 কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে গেছে, তারপরেও কি টাকার অভাব দূর হয়েছে? কেউ 45,000 কোটি টাকা নিয়ে গেছে, দূর হয়েছে? আমার কাছে কোনোদিন 5 লাখ টাকা জমে নাই, আমি কোনোদিন দরিদ্রতা বোধ করি না, আলহামদুলিল্লাহ। আমার কোনো অভাব অনটন, আমি বন্ধুদেরকে বলি, কাছে তারা শোনেন যে আমি আমার ফুটানি দেখাচ্ছি না ভাইরা। এখন একটু কতটুকু হইলে মানুষ ধনী হয় এটা একটু পরেই বলবো। কেউ 1,00,000 কোটি টাকা দিয়ে ধনী হতে পারে না। কেন পারে না? ওই এবাদতে তারা নিবেদিত না, ওরা ব্যবসা বাণিজ্য নিবেদিত, ওরা হালাল হারাম কামাই মাল কামানে নিবেদিত। ব্যবসা বাণিজ্য নামাজ পড়ে কেউ মোটেও পড়ে না, সময় নাই। এত ব্যস্ত থাকলে নামাজ পড়বে কখন? এই জন্য আল্লাহ আমাদেরকে কি বলছেন? তুমি একাগ্র চিত্তে ইবাদত করো, আমি তোমার দারিদ্রতা দূর করব। যদি না করো ইবাদত, তাহলে আমি তোমার দারিদ্রতা দূর করবো না, অন্তরকে ব্যস্ততা দিয়ে ভরে দিব। কোন হাদিস আছে যে ও আমলা ইয়াদাইকা শুগলান, তোমার দুই হাতকে ব্যস্ততা দিয়ে ভরে দিব। আমরা দেখি তারা ধনী, তারা ফকির। ফকির না হলে কেন ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নেয় আর পরিশোধ করে না? এবার দেখেন, আমি কারো বদনাম করছি, আমি নির্দিষ্ট ব্যক্তিকে বলছি না, এটা সকলের জন্য। যদি একাগ্র চিত্তে ইবাদত না করে, ওর দারিদ্রতা আল্লাহ দূর করবেন না। এই জন্য টাকা অনেক আছে, ওদের মন ভরে না। আবার দেখবেন আমাদের দেশে সাধারণ ইমানদার অল্প খায়, অল্প জিজ্ঞেস করবেন কেমন আছেন, বলছে আলহামদুলিল্লাহ। কোনো সমস্যা আছে না? আছে না এরকম? নাই এরকম গরিব মানুষের মধ্যে? বেশিরভাগ সময় মসজিদের ইমাম হুজুর দিকে দেখবেন। তাহলে আমি